আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস উপলক্ষে সুন্নত আলী চাচার মাইক লাগি গেছে, মাইক লাগি গেছে। আপনারা অপরাধ বর্তি টেবুল খাতা জমা হই গেছে। সুন্নত আলী চাচাই জোহরের নামাজের পরে
সুন্নত আলী আবার শুরু করে লিছে। গতবারও আমার খাবারে চুরে বেইজ্জত করছে, এবার কিতা যে করবো আমার নামও করনি।
এক এক করে ঘোষণা দিবা, আপনারা আপনারার খান খাড়া করৌকা, খান খাড়া করৌকা।
রমজান মাস আইলো আর হে মাইক কাছর আগাত বান্ধি আরম্ভ করিলা, কিতা যে অবস্থা হইতো আল্লাহ জানে। দেখি ভাই যাই একটু আগে।
খান খাড়া করৌকা। ইকানো কোনো লবিং চলতো নাই, সব অপরাধ কেবল আইছে, সব তা ঘোষণা করা হইব ওপেন।
কি হবে? কি হল আমারে পাইতে না? আমি তো আমার জায়গা 3 দিন তনে বই আমি গড় তুললাম, পাইতে না কিতা? এ ভাই যেন বই গেছে বেটা, ইনো আবার মাতস কিতা? কি আর বিধবা বেটি? এ আমি বেটা 56, আমি রেকর্ড, আমি খাজনা, আমি অকলতা, ভাই বই গেছে বুঝোস না নি? কিতা মাত মাতস ধর। আরে ফোন রাখ, এই ফোন রাখ, ফোন রাখ।
আপনারা আপনারা নিজ নিজ অবস্থান থাকি সজাগ থাকুকা।
শূন্যতালে মাইক লাগাই দিল নি, হ্যাঁ ওখানে ওটার দিন রয়েছে নি, উষ্টা মারি আনি তো আর মাইকও কহলতা পালাই দিব। আইরাম উবা উবা আমি আই. শূন্যতালে দেখি গাছ মাইক লাগাই দিছে, হ্যাঁ ওখানে মাইক লাগানোর দিন রইল নি। এটা কি তাহে জানে না বুঝে না? হুম।
জোহরের সময় অতি নিকটবর্তী, জোহরের পরেই সুন্নত আলী চাচা আপনাদের অপরাধ উন্মোচন করবেন। আপনারা খান খাড়া করৌকা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। খানা জিগাই মাইক লাগাইছ তোর সুন্নত আলী চাচা কই? হ্যাঁ আমারে জিগাইছত নে? মাইক লাগাইছত আমারে জিগাইছত নে?
সুন্নত আলী চাচাই মাইক লাগাইছে, আপনারে জিগাই জানি ভাই।
এ এ এটা দিনের রইছে এখন আমরা জিগানি লাগবো না, এটা কিটা খুঁজে দেওয়া লাগবো নি?
হ্যাঁ সাটো উন্দুর বাজি গেছেন রে, আমি জানতাম ইলা কিচ্ছু ঘটবো। ল এবলা টেলা, তুমি তো জানো না কিতা ঘটে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, উলুমিয়া গেছেন সুন্নত আলীর মাইক বানতা। উলুমিয়ার অপরাধ হলে জানইন উলুমিয়ায় বিধবা বেটির জায়গা দখল করিয়া বাড়ি বানা। সম্মানিত এলাকাবাসী, আমরা যে দায়িত্ব দিছিলাম কৌমি মাদ্রাসার 10 জন, আলিয়ার 10 জন আর ছাত্র 13 জন, মোট 33 জন। সকলে একটু রেডি হচ্ছাই, উলুমিয়ায় জায়গা দখল করিয়া ওহন আইছে সুন্নত আলীরে টেট দিত।
উলুমিয়ারে কিতা করা যায় আপনারা একটু কইবা। উলুমিয়া বহুত বাড়ছে, আমি জানতাম একটা উলুমিয়া এই ব্যবহারটা করবো। উলুমিয়া উলুমিয়া আমি আইরা।
এই মাইক দেখি আর একটা বাজে। এই সুন্নত আলী কোন আনবে?
আসেন কিন্তু ভাই,
আমার সর্বনাশ করে দিছে। হ্যাঁ
পাগল হয়েছি ভাইটা। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা খান খারা করৌকা অ্যাকশন দিয়া বনি হয়ে গেছে। সুন্নত আলী চাচাই জঙ্গলের কোন সিফা তাকি হুঙ্কার দিলাইছই, আপনারা খান খারা করৌকা, আর হইব আরো অপরাধ উন্মোচন হইব এলাকাবাসী, খান খারা করৌকা।
ও বালাটিকে বান্ধবা রটন বান উঠা সুন্দর করে বান্ধতে হইব, পরে কি আর মতো দিন জবাব দিতে হইব।
ও খাম বন্ধ করো রে, আমার মিস্ত্রি কই জানো ফানি নাই রে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই সাহেব, কি হয়েছে?
ঠিকাদার সাহেব ভালো আছেন?
যে
এই জায়গার কথা যদি কেউ জায়গায় কোন যেন বিধবা বেটির এক প্রবাসী 3 লাখ টাকা দিছ দিয়ার সাহায্য করায় ও কাম কোনটা বুঝছেন না?
এই ই কিটা হইন? আপনার জায়গা দেখে আমি খামো লাগলাম, আমি এখন বিধবা প্রবাসী কইতাম গিয়া।
আমার কথা কোয়া যাইতো না, হ্যাঁ কইবা প্রবাসীর জায়গা বুঝছেন? আচ্ছা কোন বাইরে একটু সহজে যাওয়া যাইব?
আপনার জায়গা আপনি কোনবাই যাইতা আমি কইতা কইতাম, মানে আপনি কোনবাই যাইতা আপনি জানেন না নি?
যাইলাম কি আমার কথা কই না যে
ও ভাই সাহেব, ও ভাই সাহেব, আমি আপনারে দেখা 2 লাখ টাকা ইনভেস্ট করলাম, এখন আমি প্রবাসী আর কিতা বিধবা কইতে গে তুকাইতাম। আগে কইলা আপনার মাতে দুমাউরে, এখন দিকে আপনারও দুমাউরে। ও ভাই সাহেব।
ওই রে ইগো কই, ইগো কই গেছে নি?
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি? ইগো নালে মাতারে দৌড়ের চাচা, নালে মাতারে পথ পার না তুকাইয়া।
আমি জানতাম বহুদিন ধরে গাছও মাইক লাগাইছি না, ই গেফ তো নয়া নয়া কিছু বাড়াই বানানি, ইগুন তোর এর লাগে ফিস থাকি শাল্টিং দিলাম, উপস্থিত যদি চিল্লাইলি তো এখান গোটাইল তো দেশত নাকি কাম করছি, তুই তো না করলে আমি লাগাইতাম না হিনো।
জয় জয় জয়। আপনি যে জি না আপনি যে কাম করছেন চাচা, ও সাই বুদ্ধি আপনি কই পাইলে, আপনার মাথা তো বুদ্ধি চাচা মারাত্মক।
কার মাথাত বুদ্ধি?
জি না,
সামনাসামনি প্রশংসা করা আর দাঁত ফালানি সমান।
ইয়েস, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো বুদ্ধি দিও আমার চাচার মাথা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ মাইকটা দো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, সুন্নত আলীর মাইক লাগি গেছে রমজান মাস উপলক্ষে। আমি বহুত চেষ্টা করছি সবরে গোপন সংশোধন করার, এর আগেও কইছি সংশোধন না হওয়ার কারণে গাছ মাইক গলাত আইক।
তখনও আইক ছুটব যখন তুমি তাই ঠিক হইবা। এলাকার বহুত ঠিক হয়ে গেছইন, কিছু রইছইন, এরার বিরুদ্ধে মাইকো কইব আমল নামা আমার খাতাত, দৌড়িয়া লাভ নাই জাগা তুবাও। প্রথমে আর ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। সুন্নত আলী ওয়াজ মাহফিলের পক্ষে, কিন্তু ওয়াজ মাহফিল করাত গিয়া গল্লিয়ে গল্লিয়ে পয়েন্টে পয়েন্টে স্ট্যান্ডে স্ট্যান্ডে যে হারে ওয়াজ করা ইটা ঠিক না। আগে মাদ্রাসাইন তো হইতো, থানাত একটা হইতো, জেলাত একটা হইতো, ওয়াজের একটা প্রভাব আছে। পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে ওয়াজ করা থাকি তুমি তাই নিজরে ফুটানিত লাগি যাও। আমরার জুনুরে টান গল্লিত ওয়াজ করাইছেন, বিগত 2 বছরের মাঝে জুম্মাও করছে না। আমরার মেনরে টান গল্লিত ওয়াজ করাইয়া হে সভাপতি হে মসজিদ বালা করি চিনে না, হে রুকুত যাইবার আগে সজদাত যায় কি সজদাত যাইবার আগে সালাম ফিরাইলাই, হে ওয়াজ করা ইটা ওয়াজ করানিত গিয়া 33 বছর ধরে মাদ্রাসাত আমরার মুহতামিম হাসান সাহেব ওয়াজ করাই, তান মাদ্রাসাত বালা করি টাকা পয়সা উঠছে না, মানছে বাড়তে বাড়তে দিতে দিতে শেষ। কয় ওয়াজের টাকা দেও নাইলে চুপ করে মানছে ডরাইয়া টাকা দেই। আর মাদ্রাসায় তো ওয়াজ হইতো 33 বছর 34 বছর ধরে এরা ওয়াজ করাইবার লাগি মানুষও যাই না, টাকা পয়সা ইলা পাইনি। সুন্নত আলী সিদ্ধান্ত নিছেন যে পয়েন্টে পয়েন্টে গল্লিয়ে গল্লে ওয়াজ না করাইয়া থানাত একটা, এলাকাত একটা, জেলাত একটা ওলা ওয়াজ করবা। আগে জেলা ওয়াজর মর্ম আছিল মানুষে বাড়িতে খান্দি খান্দি যাইতা, আর ওখানে আসি আসি যায়, খেতকুতি দেখ হয় খেতকুতি থেকে বলে বেশি মজা পাইছে। সিদ্ধান্ত ওখানে
ইউনিয়নে ইউনিয়নে একটা ওয়াজ যাও।
ওখানে তো চাইরাম জুনুরে যে ওয়াজটা করাইলো, কোন জয় হোসাইন ওয়াজ করাইলো, বাদর দিন শনিবারে গেছে কি বেটা ফিক জুনুর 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 ওয়াজ করাইছিল বুলি গেছিলাম, ওয়াজ করাইয়া বাদর দিন দুল বাজাই বাজাই পিকনিক গিয়া সাদা ভাত তোর মাইর করিয়া মাথা ফাটাইয়া আইছে। ওনি তুই ওয়াজ হইছত রাইত ওয়াজ করাইয়া বাদর দিন মাথা ফাটাইয়া বাস আলার মাছ ভাঙ্গি আইছে। জুনুর সাবধান হই যা, আগামী বছর তোরে ওয়াজর সিটে ঘাটে যেতে দেখি না, তাহলেও তুই মুসল্লি হিসাবে ওয়াজ না থাকতে সিয়ার ও স্টেজের দ্বারে কাছে যাইস না রে জুনুর।
ইয়া আল্লাহ, আমার উপরে তো তিনটা চারটা ফালাই দিছে, এক জানে অতটা কুলাইতাম কিলা। আল্লাহ মাফ করো। ও সদরুল, সদরুল, হ্যাঁ সদরুল, শুনো শুনো রবা শুনো,
সময় কম রবা, সুন্নত আলী চাচা মাইক থেকে উঠি যাবা, বাদে এসে কিতা কইতে পারতাম না। শেফালি মার ঠেং একটা লম্বা হয়ে গেছে।
শেফালি নোয়া ঠেং নামবা, আমি তো দেখলাম বা দশটা ঠেং সমান আছে।
ইস রে বা, ই ঠেং হি ঠেং নাই, তাই যে ডেইলি উঠিয়া খালি ওই যে মানুষের বদনাম গাইনো ওখানো ওখানো ইখান গিয়া খোয়া লাগবো। ইখান সুন্নত আলী চাচা মাইকো কইলে তার তাই আর সিলা সিলি ইলাখান বদনাম করতা না।
আচ্ছা রবা বুঝছি, আচ্ছা কইবাই না গিয়া এখন কো শুনো, আমি যে ওয়াজ করাইছি এটা কিতা কোনো বাদ কাম করছি নি হোসেন, দুশোর কিচ্ছু নি না।
আমি কইরাম নি
তো ও যে সুন্নত আলী যে নেইকান লইয়া যে মাত্রা তাই হোসেন ওখান তার কিতা ঠিক নেই।
ও আচ্ছা, তাই তো চাচা যে যেখান করছে ইখান সঠিক।
কিতাবা
এ তুমি ওয়াজ করাইলা আজকে, বাদের দিন তুমি গেলা কি ডুল বাজাইয়া সাদা পাত্তর।
বুঝছি রে ভাই, কিন্তু আগর শিডিউল করা রে বা, আমি তারা আতে ভরা দরিয়া কইছি রে বা বাদ দিলাম, আমার এইটা দিও না, আমার দায়িত্ব, আমি বাদর দিন পিকনিকও যাইতাম, সমালোচনা হইব। ওখান তারা আমার ফলাই দিছে, ওখান আমি কিতা করতাম খোঁচাই।
আরো কইছেন বা, আরো মাইকো কইছ তুমি বোলে গল্লির ও মুখে একটা ওয়াজ করাও, হৌ মুখে একটা ওয়াজ করাও, ও মুখে আর একটা ওয়াজ করাও, তিনটা মিলিয়া তিন মাথাত না কইরা তিনটা মিলিয়া একটা ওয়াজ করাইতাই।
বুঝছি। না বা, এই একটা এলাকার একটা চ্যালেঞ্জ নিছিলাম, আমরা যদি এটা না করি গল্লি গল্লিয়ে তো অন্য এলাকায় লম্বা হয়ে যাব, এরা আমরা চেয়ে উপরে উঠে যাব, ও একটা বাড়ি দিলাম।
আর হইল গিয়া কিতা, তুমি যাত্রা কমিটির সভাপতি, ওয়াজ কমিটির সভাপতি, সকলটা তুমি লিয়া বই দেখলাই, আর কারো কেউ নিত নানি বাক্য কিছু।
ও সদরুল, সদরুল শোনান রে বা, ইটা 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 মাতিও না গিয়া, বুঝছেন না?
কিতা কিতা
ওন যাত্রা কমিটির মাত আইছে না, ওনকে যাত্রা যদি মনে করিয়া দিলে তো ওটা লইয়া মাতবো।
তোমার অপরাধ শুনো তালি চাচা কয়টা কইছেন মাইকো?
আমার ওপরত তো মাইকো তিনটা হয়েছে।
আছে চারটা, মানে বুলি গেছেন একটা একটা রয়েছে বাকি।
ইয়াল্লা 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 সদরুল, আর বাড়াইও না, আর বাড়াইও না। হোসাইন ঈদও তোমার চাচা কিতা দিতাম?
ও তো চারটার একটা পাঁচটা,
পাঁচটা, পাঁচটা কিতা দিতাম?
চারটা আছিল আগের অপরাধ, আর এখন যে তুমি আমার ঘুষ যাচ্ছ ওই গিয়া পাঁচটা।
আল্লাহ সদরুল, সদরুল দয়া করো আমার উপরে ইটা করিও না, আমি আর ঘুষ দিতাম না তোমার, আমি ঘুষ কইছি না, ইটা চাচা মায়া করিয়া কইছি এটা।
আচ্ছা যাই গে রে বা, না যাই গে, যাই গে শুনো তালি চাচা মাইকটি গুটি যাবা, ভালো হয়ে যাও।
আচ্ছা রে ভাই, শুনান কইও না রে। আচ্ছা আচ্ছা, আল্লাহ বিপদ পড়ছি হোসাইন নিও। আমার ওটা খবর ফাটাই গিয়া হেও দে গিয়া খবর।
আত্মীয় স্বজন অনেকে টাকা পয়সা দেন, কিন্তু জয় টাকা দেয় না কি বেশি মাইকিং করে অমুকরে টাকা দিছি অমুকরে টাকা দিছি। ইদানিং আরো কিছু ঘটে যে নিজে না দিয়া বউরে দেয়, নিজের বাইয়ে বইনে দিত না দিয়া বউরে দিত, বুঝায় যে বউ অকলতাত এর মাঝে ঘটনা হইল গিয়া 30,000 টাকা দিলে বউয়ে বাপর বাড়ি তুনায় জামাইর বাড়ি চাইরবাই শুনাইয়া টেকার অঙ্কটা কি বেটি বাইরা লই যায়। ইতার করা যাইত না। মঞ্জুর মিয়া তুমি 32,000 টাকা দিছলাই তোমার এক বইন দে, বউরে দিয়া তুমি দিছলা, এখন তোমার বউয়ে বাপর বাড়িও কইছে গাঁর হলে জানেন তুমি সাবধান হয়ে যাও, তোমার উপরে বিকালে হইব।
ও ইস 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 ইস, এই তো শুনো তাহলে আমার নাম কইরা। হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। ও ফু, আমি যে তোমার চাউল ডাইল তেল ইটা দিছি, ইটা শূন্য তালিয়ে জানলা কি লাগো? না না, ফেসবুকও তো আমি ইলা দিছি না, ফেসবুকে তো সামান্য লেখছি, এটা তো এটা আমি কইছি না। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম। দেখিছেন আমার বউরে একটা ফোন দেই। হ্যাঁ হ্যালো রায়লা, তুমি তো বাপর বাড়ি বই রইছো আরামসে, ইয় কিতা তোমার আতানে যেন আমার বইনটা তোরা টেকা দেওয়াইছিলাম, ইগুন তোর খবর শূন্যতালিয়ে জানলা কিলা, তোমার বাপর বাড়ির মানুষ জানলা কিলা, একটু খোঁজেন আমারে। কিতা তুমি আমার জ্ঞান দিও না, জ্ঞান দিও না, ইনো বই আমার জ্ঞান দিও না, বুঝছো নি?
তোমার কারণে আমি এখন পুরা নষ্ট, বুঝছো নি? তোমার কারণে পুরা নষ্ট। এখন মাইকও আমার নাম, বুঝছো নি? সুন্নত আলীর মাইকও আমার নাম গেছে কি। আচ্ছা আচ্ছা, রাখো ফোন রাখো, পরে তুমি আও, পরে মাতইব।
আচ্ছা, আমার নম্বরও বাক্কা ফোন I না, টেট বেড আর কিছু ও বিষয়ে কিচ্ছু কৌকা।
নম্বর আছে, মোবাইল নম্বর 017 ... ও নম্বরে ফোন দিয়ে আমার মিফতারে টেট দিছ। বাংলা লিঙ্ক 019135 ... ও নম্বরে ফোন দিয়া কইছেন সুন্নত আলী সাবধান হয়ে যাও। ফেসবুকের নাম অচিন পাখি। এ টেট দিছে ফোন দিয়া কইছে এবার রোজাত মাইক লাগলে জয় দিব। আমার লগে নাজিম এটা আছে ফেসবুক ইঞ্জিনিয়ার, হে আইজ রাইট বা কইলিব ই অ্যাকাউন্ট কার মামু সাবধান। তেরা জলিল তেরা জলিল তেরা জলিল, তোমারে আমরা পর্যবেক্ষণ রাখছি, খালি যদি খেল লগে বেজাল করবা সারি তুমি বালা করে আমার কথা শুনো, আমি বুঝলাম খান দিলাইছে তোমার আটবে আর জিকির করবে, জিকির করলে তোর শয়তান দূর হইব। খবরদার খেল লগে ও শশী মসমসি খেল লগে মাইর করবে না, কারণ ফিটা তুই খাইবে, তোর দিন শেষ।
ও চাচা, তেরা দলিল চাই খালি গরো থানোর বউর লগে খেট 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 রোজা রাখিয়া সারাদিন করই।
আজকে আর খবর লইস দেখ কিলা সূর্য হইছে, খালি জিকির করে বউরে মাতাইব আগে জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ঈদের সময় যারা জাকাত দিরা খান খাড়া করি শুনো, 70 টাকার লঙ্গি আর 150 টাকার শাড়ি দিতে পারতে না। যদি তুমি লঙ্গি দিতে হয়, তুমি যে দামর লঙ্গি পিনো ও দামর লঙ্গি দিতে হইব। শাড়ি দিতে হইলে তোমার বউ বইনে যে জাতর শাড়ি পিনদে ও জাতর শাড়ি দিতে হইব। আর শাড়ি বাটাত লঙ্গি বাটাত রাজনৈতিক কোনো মাত মারতে পারতে নাই যে আগামীতে যদি বাইয়ে পাস করাইতে শাড়ি নাই গাড়ি দিবা। জাকাত দেওয়ার সময় এটা কোনো মাত মারতে পারতে নাই, আলগো সালগো সুন্নত যারা ওলা দিবা। বালা করি খান খাড়া করি শুনিলাও, নাইলে যে কমিটি করা হইছে তা বইন দিয়ে গিয়া তোমার তান্ডে কিলা শুনানি লাগে। ওয়ালাইকুম আসসালাম।
সামনে আমার পরীক্ষা, আমার একটু দোয়া দিয়া দেখবা।
তোর বাপর নাম কিটা?
আব্দুর রহিম।
একটি ঘোষণা, আব্দুর রহিমের ফুয়া সাব্বির আইছে আমার কাছে দোয়া নিত। নিজের বাবার লগে সুখ করে মাতলে সেং জেং করে, মার লগে সুখ করে, মানুষের কাছে দোয়া চায়, ওটাই কয়দিন বাদে বাদে অমুক রে অভিভাবক বানায়, অমুক রে হয় আস্থা বিশ্বাসের ভরসার স্থল। ওতারে রহিম মিয়া তুমি তোমার বুয়ারে ঠিক করো, নাইলে হাঞ্জা বাদে আমি ঠিক করা তাই দোয়া দিছি তোমার।
চাচা
ও তা হলো ফার্ম বুঝছো?
চুলোর অবস্থা দেখলাম চাচা, চুলোর অবস্থা দেখলাম নিয়ে বলে ছাত্র।
দৌড় দে দৌড় দে দৌড় দে।
চুলো ভুল
ও তাই নানি, ও তাই নানি, ওটা ফার্ম দি দি মনে করছো না ফার্ম আর মাইকো কই দিমু। এবলা আইলাম ধন্যবাদ করব, ধন্যবাদ দিলেই নাকি বাদে এরারে দিমুনি আবার শুরু।
দুইটা ধন্যবাদ। একটা হইল রমজান মাস উপলক্ষে আমরা এটা উৎসবের মাস, আমরা আনন্দ ফুর্তি করিয়া ইবাদত করতাম, যাতে বোঝা যাইতো না আমরা স্যাক্রিফাইস করলাম, রোজা রাখি আমরা কষ্ট। সারা দুনিয়ায় আলোয় জলজলি থাকে। আমরা ধন্যবাদ দিলাম পশ্চিমর গাঁওর মসজিদ রে, মসজিদের সামনে রোজা মাস উপলক্ষে রামাদান করিম লেখিয়া মরিচ লাইট লাগাইছে। এখানে একটা খুশি লাগলো। ওলা বিদেশ আমরা বিভিন্ন জায়গা ইউটিউব ফেসবুকও দেখছি, আরো দুই এক মসজিদে উনকি আজকে লাগাইবা রামাদান করিম লেখিয়া মরিচ লাইট লাগাইবা, ওটাও দরকার। রমজান মাস ইবাদতের মাস, কিন্তু কটু মামু মুখে দি চাইলে কটু মামু তোমার মুখ ইকান সুসার লাগান বানাইলা ফুটা আদার লাগান কেনে
সুন্নত আইলে ফাঁসাইলি রে।
তুমি রোজা রাখো মুখো আসি নাই, মুখ ইকান সুসার লাগান তাকে কেনে তুমি আসবাই, নাইলে তোমার খবর আছে, মাইকও কই দিলাম। আমরা জিন জিন স্কুল এবং আরো পশ্চিমের যে 1 নম্বর স্কুল 3 নম্বর স্কুলের গেইটও মাঝে গরিব অসহায়ের লাগি দান বাস্ক রাখা হয়েছে। মসজিদ ও মাদ্রাসার যারা দান বাস্ক গরিব অসহায়ের লাগি স্কুলের দান বাস্ক যারা লাগাইছে, অসহায় যারা টাকা পয়সা দিতে পারে না তারার বেতনও বাস্ক থাকি যায়। তিনটা স্কুলে লাগাইছেন, তিনটা স্কুলে ধন্যবাদ। হলো অন্যান্য স্কুলের গেইটও দান বাস্ক লাগাইবা, লেখিয়া রাখবা যে গরিব অসহায় ছাত্রছাত্রীর লাগি দান করুন। তো বাচ্চাইতে টিফিনের বাসে 7 টাকার জায়গা 5 টাকা খাইয়া 2 টাকা জমা তৈব, যাতে একজনে বেতন পায়। এই সিদ্ধান্ত বাকি সব স্কুলে আপনারা লাগাইবা, সোয়াব পাইবা। ধন্যবাদ তিনটা স্কুলে দান বাক্স লাগাইবা লাগে।
সুন্নত আলীর মাইকিং আরম্ভ হয়ে গেছে রে বউ, জোর নমাজ খান্তা পড়িয়া খালি হুতলাই যাক, বিরক্ত লাগেন না, মাইকিং সমস্যা নাই, বালা খাম তুই গো, তার শয়তান হল কিছু ই হইব, তার চাটুয়া হল ওতার উপরে দিয়ে বাদাম পড়ব, মাইকর নাম হইলে একটু ডরাইবা, মাইকর নাম আইব শুনিয়া শয়তানি করতা নাই। ই দিক থেকে আমি লোক মানুষের বালা আছে, আমার নাম তো কইতে পারতা নাই সুন্নত আলী মাইকো গুনতা আমার নামে। আধা ঘন্টা একটু ঘুমাই দেবো।
লোকমানুজুর খান খারা করি নৌকা মুয়াজ্জিন সাহেব আপনারা কেউ কোনটা কয় না, আলাদা সম্মান করে, কিন্তু যেটা হররা ইসলাম রে কালার।
জিয়া চাচা কৌকা কত বড় কাম করছেন তাই 100 টাকার 200 টাকার দেয় গিয়া ক্যারেম বুটর বোর্ড গিয়া উদ্বোধন করছেন, মিলাদ পড়িয়া দোয়া করছেন, সারা রমজান কেন ক্যারেম বুট হইব জু হইব।
গত মাসে আপনি টিকটকের অফিস উদ্বোধন করছেন, এর আগে আরো খান তীরের অফিস উদ্বোধন করছেন, সুদগুরের অফিস উদ্বোধন করছেন, খান্দি খান্দি দোয়া করছেন যে আল্লাহ তানারে কবুল করতা।
ইয়ে ইয়ে বুঝলাম না, সুন্নত আলী চাচা আমার নাম দেখি মাইকো কইন, বুঝলাম না, কোনো অসুবিধা হয়েছে নি না, বুঝার মাঝে মানে একটু বেড়া চেরা লেগে গেছে।
আর গতকাল রোজা মাস উপলক্ষে কিতাব আইবা কেরেম বোর্ড 27 রমজান গরু ফালানি হইব, উদ্বোধন করছেন খান দিয়া। আপনি সাবধান হই যুকা, কোন জায়গাত কিতা কইতে হইব হুশ হয়ে কইনি।
মাইরে একটা ফোন দিই, আমার তো সপ্তাহ মাইরে কই।
মাইগো, আমি মনে হয় ইফতারের আগে মনে বাড়ি খান তাত আইলাম মনে হয়। এদিন গেছিলাম ওই যে ক্যারাম বোর্ডের অফিস আছে না, ওটা উদ্বোধন করাত গেছিলাম, দুয়ার মিলাদ ভরারি টেকা 200 ভাইয়া। ও ভাই মনে একটু বুঝার মাঝে বেড়াচেরা লাগে গেছে। হ্যাঁ, বাড়িত কি হয়েছে? কোনো অসুবিধা হয়েছে নি? সে বেমার বাড়ি বাই ওখান বেমার নি। এবার আমার সুন্নত আলী সাহেব না আমার নাম মাইকো আনিল।
রমজান মাস ইফতারি দেওয়া নেওয়া লইয়া একটা উলি চলে ইগিয়ে শেষ হইছে না। অনেক ফুরির বাপে বিয়াইরে বিয়াইরে ফোন দিয়া কইন বিয়াই কিতা করতাম, তারা কইন খবরদার ইফতারি দেওয়া লাগতো না কইয়া কেসকি মারি একটা আসি দিনি কইয়া এর মানে দিতাই। আবার কইন জিনা আমরা খাওয়াই মুনে কোনটা না দিলে হইব, তা ঘুরাই ফিরাইয়া রাজনীতিক মাত মাত হই। সাবধান হয়ে যাও রে বাবা, আল্লাহর আসমান তাকি গজব আইব, ঘুরাইয়া ফিরাইয়া খাইবার চেষ্টা করিও না। কারণ হইল গিয়ারি পুরীর।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
রমজান মাসে নানি খুশি শয়তান মসজিদ আমাই যায়।
শয়তান মসজিদ আমাই যায়, তুই দেখলে কিনা?
আস্তা বছর নামাজ পড়ে না, রমজান মাস আইলে এক জ্ঞান মসজিদ জ্ঞান নামাজ পড়া শুরু করে দে। আজকে আমি নামাজ পড়া লাগছে, সূরা উরা পড়েছি, এক জ্ঞান আমার তুলা মাঝে ওইটা মানে কুনাত ফালাই দিছে, কয় ফুরুতান পিছে পড়ো, ফুরুতান কুনাত গিয়া বালা গা পড়ো। আপনি কোথায় আমি কোন জায়গাতে নিতাম? আপনি তো আমার বড় চাচা নানি, আপনি গায়ে দিন আমারে, নাইলে তারা কিন্তু আমি নামাজ পড়াই গেলিমু।
এই দেখ আইন নিজের হাতে নিস না কোনোভাবে। মসজিদর কুনাত তো বাই চিন্তরে দে, মা জানি কান তার বাহন নি, তুই যা মাইকে হই দা।
আসসালামু আলাইকুম চাচা।
বাবা রে বাবা,
গলা এখান লাগে মাইক, তার গলাও মাইক, তার এদি বাসন দেওয়া।
ইগু পরবর্তী সুন্নত আলী ওর ইগে মাইক না, ইগে বড় বড় যে কনসার্ট সাউন্ড ওটা 20-25টা লাগাইব বড় হইলে দেখবেন ইগু কিতা হয়।
ইগুর তেজ আছে গলা।
মসজিদ বাচ্চাই গেলে কিছু কিছু বেটাইতে মুরব্বিতে এই পিছে যাও এই পিছে যাও হই, সাবধান হয়ে যাও রে বাবা হল। বাচ্চাইতে মসজিদ গেলে একটু দুষ্টামি করব, পিছে দি চাইয়া আসবাই, আসিয়া খাইবাই বাবু হইয়া চাইবাই, খবরদার তারার লগে সুখ যে গিয়ে করবাই খবর আছে।
পারলে চলকে টুলকে দিতা দিন দিন।
সুন্দর সিদ্ধান্ত। সোনারগা মসজিদ উঞ্চি ইদানিং চকলেট থাকে, বাচ্চাই চকলেটর লাগি মসজিদে যায় খুশি হয়। সুন্নত আলীর পক্ষ থাকিও আমরা 1 নম্বর মসজিদও 5 কার্টুন চকলেট দিব।
আমি লইয়া দিম নে সন্ধ্যাবাদী।
তুমি এখানে লিখে দিতে আমি যাইমু দেখি।
আপনার কথা কইমু গিয়া।
খাওয়া লাগতো না। মসজিদে বেশি বেশি করে বারান্দার চকলেট রাখবা, মুয়াজ্জিনে চকলেট দিবা বাচ্চাই করে, বাচ্চাই ছোট থাকতে থাকি মসজিদের লগে একটা সম্পর্ক হইতো।
চাচা বাজারেরই গুতে বইল না।
ওই রোজা মাস তো বাজারটার জন্য তুই করে বাজুবা একটু বেদনাও করে।
বাজার মনিটরিং লাগি দায়িত্ব দেওয়া হইছে কওমি মাদ্রাসার 6 জন, আলিয়া মাদ্রাসার 6 জন, সাধারণ ছাত্র 8 জন, আমরার এলাকার যুবক 6 জন, মোট 26 জন। আপনারা খেয়াল রাখবা, বাজারও জেলা কেউ বেশি বাজার করতে পারে না, বাজারের দাম জেলা সীমিত থাকে।
দৈনিকের রিপোর্ট দৈনিক আনিয়া মেম্বাররা তো পৌঁছাইবা।
আর মেম্বারের দাম খেনে বাড়লো খবর আজকে এসারের ভিতরে।
আর মুরগির বাজারও গিয়ে আপনারা দেখবা মুরগির দামটা কেনে বাড়লো, সব রিপোর্ট আপনারা মেম্বার উঠাই দিবা।
আমরা খবর লইতে হইব মুরগির দাম বাড়ছে, তার মানে মুরগি খবরে কইতে হইব যে মুরগি না লইয়া সবে মাছ লইতা, দাম কমে দিব। আমরাও চাইলে বাড়াইতাম পারমু, আমরাও চাইলে কমাইতাম পারমু। আলে ভাবি করে খাইবার লাগি রোজা নাই।
হইবা বসু মামু, ই রমজান মাস ই চকলেটে বইয়াম লইয়া বইতাছো কেনে?
ইদারো
তোমার কপালে খেজুর জুর নাই নি না আর কোনো বেশ ধরছো?
শুনছো না সুন্নত আলী কিতা কইছে মাইকো?
হ্যাঁ সুন্নত আলী আমিও কইয়া দিছি, তোমার ইটা কার্যক্রম তো তান্ডে আমিও কইছি।
ও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ই কথা কইলা কেনে? নাউজবিল্লাহ কইতে।
যতক্ষণ পর্যন্ত আগুয়াইছি তুমিও ততক্ষণ পর্যন্ত আগুয়াইছো, ততক্ষণ পর্যন্ত তাহক। তোমার লগে তো আমার দেখা হয়েছে কেন তো সুন্নত আলীর কই না, নাইলে আমার মাইকো শুরু করে দিব।
আচ্ছা যেখান ওখান কইমু, সদরুলে খেউর খাইয়া মাথে না। তাই কি?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার আগে দিলাইলে রে
ওলাও জান বাসেন না, এমন এক সময় লাত ফেলাইছে সুন্নত আলী আমার। বাদি যা তোমার। আসসালামু আলাইকুম। কই জিরে রবো?
ওয়ালাইকুম আসসালাম। চাচা কে আগে সালাম কইলা? বা চাচা, বা চাচা, হেনা কোথায়? আচ্ছা চাচা খান কইছাই। আমি দেন নামাজে রাখলাম, আমি নামাজ শুরু করলাম, সূরা শুরু করছি, তুমি আমার এখানে তুলা মারি ওলাই দিলাই। আস্তা বছর তো নামাজ পড়ি না, রমজান আইছে দেখিয়া তুমি নামাজ পড়লাই, ইটা আমার একাইও না।
বাতি যাবার বেজ্জত করিল রে, আমার মারতেও দিলা না। শুনো
ও মাইকে সিধা হয়ে গেছে, ও মাইকে কই দিছ সুন্নত আলী চাচা, ও সিধা হইছো।
না রে বারে, তুমি আমার বাতি যা, তোমারে বল করে একটু আমি হরাইছি, আমি যে তোমার এইটা মারি ফেলাই দিছি বিষয়টা তো ইলান না, তুমি তো চাউলের বস্তা না, তুমিও আমার রাগ করে দিলা। আর শুনো চাচা এখন ওই দেখো এক বুয়াম লইছি ইয়ো এটা চকলেট ওগুনিয়া দিমু এখন মসজিদ।
চাচা তোমার চকলেট খাইতাম না, তোমার নিয়ত পরিষ্কার নাই। আর মসজিদ আর কেউ যদি চকলেট দে ওগুন খাইমু, তোমার চকলেট খাইতাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। বাতি যা রে, রে রাগ করি না রে বারে।
নাম হইল রাসেল উঠে ঘুম থেকে 4টা, জারিফ উঠে 4টা, মিজান উঠে 3টা, রামিম উঠে আসর রক্ত, তানজিন উঠে আসর রক্ত, আয়ান উঠে আসর নমাজের রক্ত ঘুম থাকি, মেহরাব উঠে আসর নমাজের ঘুম থাকি, ফরিদ উঠে আসর নমাজের ঘুম থাকি,
ও নামটা কইনা জানো চাচা?
মেহেদিন নি
মেহেদি জয় আমার তালই গরো ভাই বাদে গরো জামেলাই বাচ্চা।
আমার লগে যে মিফতা বনয়ে মেহেদির ব্যাপারে রিকোয়েস্ট করে রে, আসর বাদে ঘুম থেকে উঠে কত বড় দেখো রিকোয়েস্ট চলে না, সুন্নত আলীর কাছে রিকোয়েস্ট করছে, তারে কি দেখো মাফ তুমি আমি রিকোয়েস্ট করছি ভুল করছি, মাফ।
আমি না আপনার দেখি। আসসালামু আলাইকুম। আমি একটা রিকোয়েস্ট করছিলাম আমার তালই গরর বাইর লাগি, আমারে আপনারা মাফ করে লইবা।
মুনতাকিম আসর বাদে ঘুম থেকে উঠে, শাহেদ আসর বাদে ঘুম থেকে উঠে, লুৎফুর আসর বাদে ঘুম থেকে উঠে, রিমন আসর বাদে ঘুম থেকে, মুটা মাহফুজ চুলওয়ালা করে কাটিলা তুইও আসর বাদে ঘুম থেকে উঠো।
মসজিদে ইফতার করতে পারতাম না, গরু পারতাম না, কিতা করতাম কোসাইন রবা।
3টা বাজে যেন ঘুম থেকে উঠো, এর লাগে তোমার নাম মাইকো গেছে সুন্নত আলী চাচাই কইছেন সকাল ঘুম থেকে উঠো না খানে।
তুইও তো গতবার আমরা লগে 3টা 4টার সময় উঠলে, এবারও তো জলদি উঠোস না।
এবার সুন্নত আলী চাচার খবর পাইছি আমি, তাই যারা দেরিতে ঘুম থেকে উঠে তারা দরবা, এর লাগে আমি সকাল গেতাইন্ডে সালাম দিয়া কই চাচা আমি কোরআন শিখতে চাইরাম।
কিতা করতাম রে বা, মাথাও তা নষ্ট হয়ে যার।
ওই চল চল
কি দিছি? কই যেতাম?
এবারে তোর বাপের লগে সমাধান করছি বেটা, তুই কালকে থাকি সকাল 9টার ভিতরে ঘুম থেকে উঠবে।
সেনাবাহিনী রে বা, আব্বার কাছে লইয়া যাইও না।
এবারে কইলাম যে তোর বাপের লগে সমাধান করছি, কালকে থেকে সকাল 9টার সময় উঠবে, নমাজ কালাম যেটা আছে সবটা টাইম মতো পড়বে। আয় চল।
আচ্ছা।
এই তুই যা যা তোর।
তুফান সামনে জোর তুফানোর দিন আছে, বাতাস শ্রীমঙ্গল শুরু হইলে সিলেট কারেন্ট নবী বাবানু ফুত হল কারেন্ট বিভাগ রে কইরাম, তোমরার ঘর এসি আছে, ফ্রিজ আছে, তোমরার আইপিএস ডিপিএস আছে গো, বহুত গরিবে তোমরা জানো না এমন গাইল গালিয়া। আল্লাহর বাস্তে সময় থাকতে কিলা কারেন্ট না নেওয়া যায় সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করো। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এবং সিদ্ধান্ত, স্বপ্নগ্রাম সিটি কর্পোরেশন উদ্যোগে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে বাড়িত ছাদ কৃষি করইব এবং পরীক্ষা করিয়া দেখা হইব তাই ঠিক আছে, তাইলে তানরে 10% ট্যাক্স মাফ করইব এবং সরকারি বিভিন্ন সুবিধা যে গ্রহণ করবা ওখানেও 10% করে তানরে মৌকুফ করইব। এবং যারার বাড়িঘর আছে বাড়িঘরও যদি পর্যাপ্ত ফল কৃষি করা হয় তাইলে তারাও সেম ছাড় পাইবা। পাশাপাশি যারা ছাদ কৃষি করতে পারতা না, যার ঘর বিল্ডিং ও বাড়ি সর্বনিম্ন 5টা থাকি 10টা মুরগি পালবা, তারার লাগিও সেম ছাড় দেওয়া হইব। এবলা ওই তোমার
চাচা ধন্যবাদ। আর একটা বাকি রইছে, ওগুতা কইলে ওকা।
হাইরে সর্বনাশ, খালি যে নেতাইন খালি জনায় বালা বালা নেতাইন আছে, ই নেতার নামগুলা। আমরার এলাকার পরিচিত নেতা মুকিত মিয়া, আরো নেতা মাস্টার খালিক মিয়া, তারার বাড়িত রমজান মাস উপলক্ষে মুকিত মিয়া কুরআন শিক্ষার আয়োজন করছেন। যারা ফার্স্ট হইব তারারে দোকান খুলিয়া দিবা, নাইলে বালা কুন্টা করিয়া দিবা। আর মাস্টার খালিক মিয়ায় ও সেই উদ্যোক্তা তৈরি করে দিবা আর কুরআন শিক্ষার আয়োজন করছেন তান বাড়ি। ধন্যবাদ জানাই নেতা হলে ওলা যাতে সমাজ সমৃদ্ধ ও কামগুলা কররা। মুকিত মিয়া আর মাস্টার খালিক মিয়ারে ধন্যবাদ।
কইবা বন্ধু, রমজান মাস আইছে, দেখা যায় যে তুমি ঈদর আনন্দ পাইরাই।
কিলা বা?
ও তো সুন্নত আলী যে তোমার প্রশংসার ঠিকা লইয়া রাখি দিছে, খালি প্রশংসা আর প্রশংসা।
বাদার কতদিন থাকতে বা বালা কাম করলাম কুদি তো বেচারা বালা কর, তুমিও বালা কাম করো।
বুঝছি রে বা, ইটা তো
শুনে ভাই, এখান কিটা ঠিক নাই নি? তাইন বালা কাম করাই লাগে তো সুন্নত আলী চাচাই মাইকর মাঝে চিল্লাই কইরা, তুমি যে গুণ করাই ও গুণ তাইন কইরা।
বুঝছি, তা ও যেমন খাফে খাফে মিলে যায় আর কি। ওই যে তোমার সাত কৃষি করায় 10% ছাড়, এর বাদে ওটাও আকে না এটা আমার
বুঝছি বুঝছি কিতা কইতে চাইরা। তাইন তোমার লাখান অবসর সময় পাইলে নানি, তাইন অবসর সময়ে তাইন সাত কৃষি করা, তান বইয়ে মুরগি ফালরা, আর তুমি অবসর সময় পাইলে কিলাখান মানুষের বদনাম খাইতা খইতা বা খেমনে কিতা ওটা তুমি দেখা, তোমার তো চুলুর ফাঁকি গেছে বা মাথার চুল তো নাই।
না বাস ও তো বন্ধু তোমার লগে তো আমি ইতা মাথা এটা ছোটবেলা ওই যে আমরা ওই যে সাত কিছু ও তো ওটা মাথা ও তো
না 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 ঠিক আছে, গপসপ করলাম আর কি হয়।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, টেকা লাগে না, বুঝছো নি?
আচ্ছা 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 ইতা
মন পরিষ্কার করো মিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছু মাতলাম না, তুমি আবার সুন্নত আলী লগে ইতা মাতিও না, আমরা বন্ধু বন্ধুর মাত বল।
বইয়া গপ করলাম
যা মাথার বুঝমু এখানে আমি এখানে তুমি আমারে কইয়া দেওয়া লাগবে।
ওইলে নি বেজ্জত।
ফেসবুকও কোনটা দেখা মাত্র উলি দিবাই না, গুজব হইতে পারে। ফেসবুকও স্ট্যাটাস দেখিয়া অনুরোধ রইল তিনবার আস্তাগফিরুল্লাহ কইয়া চিন্তা করবাই মাত্রায় কি না, কারণ অনেক উলির কারণে অনেক বালা মানুষের বিপদ ফালানি হয়। পরে নিজেও প্রস্তাব যে আমিও শেয়ার দিছি, আমিও কমেন্ট করছি। বাবানু ফুতনু উলি না দিয়া আগে চিন্তা করবাই, বিকাল পর্যন্ত চিন্তা করিয়া শেয়ার দিবাই। এর আগে দরিলা কাটিলা মারিলা দৌড়াইলা কইয়া বালা মানুষের বিপদ করবাই না, বালার লগে বাদও বিপদ করে, বাদর লগে বালা বিপদ করে, চিন্তা করিয়া লাইকটা মারবাই।
চাচা আসরের আগে পুরো এলাকা ঠান্ডা করলিস রে।
ঠান্ডা হয়ে গেছে। বিদায় নিলাম আজকে, বিদায় নেওয়ার আগে কইরাম, আমারই মাইকিং উনিয়া তোমরা যদি কেউ সাহস করিয়া এলাকার যুব সমাজ লইয়ালা দুই তিনটা মাইকিং করি লিতাই পারো, আমার গাঁর লাখান আরো বহুত গাঁও সুযোগ হয়ে যাবা। বালা থাকবাই, সুস্থ থাকবাই, আল্লাহ হাফেজ। এসো দেখে বদলাই, শিখে বদলাই।